হঠাৎ রুমের ভিতরে একাই দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, 2016 সালে চলচ্চিত্র জগতে পা রাখেন শবনম ইয়াসিন Bubly. তারপর একের পর এক সিনেমা কাজ করে বেশ প্রশংসা করায় এবং জনপ্রিয়তা অর্জন করে।
কিন্তু
বর্তমানে শবনম ইয়াসিন Bubly চলচ্চিত্র জগতে বাংলাদেশের সব নায়িকার একাই এগিয়ে রয়েছেন, কারণ বর্তমানে একাধিক সিনেমায় একাই কাজ করে যাচ্ছেন, পাশাপাশি বেশ জনপ্রিয়তা অর্জন করে ফেলেছেও।
এ জনপ্রিয়
তাই তো মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly র কোনো ফটো ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা মাত্রই ভক্তরা লুফে নেয়। ঠিকই তেমনই আবারও শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। যে ফটোগুলোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে রুমের ভিতরে একাই দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী, কি মায়াবী হাসি, বেশ দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে।
হয়েছে হয়েছে
অন্য এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly কে টেবিলের উপরে দাঁড়িয়ে দু হাতে ছড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা দিকে তাকিয়ে আছে, যা মুগ্ধ করার মতো।
তাকে
আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly এমন মিষ্টি হেসে মায়াবী লুকে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে।
দর্শক।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।